আত্মীয় স্বজনের মধ্যে এমন কিছু আত্মীয় স্বজন থাকবে যারা সবসময় আপনার ক্ষতি করতে চাইবে, সবসময় আপনার সাথে উপরে উপরে মিশবে, কিন্তু তারা আপনার ক্ষতি করতে চাইবে। এই সকল আত্মীয় স্বজনের থেকে দূরে থাকুন। এমনও আত্মীয় স্বজন আছে, আমি এমনও গল্প শুনেছি, একজন মানুষের ক্ষতি করার জন্য তাবিজ বন্ধ করতে পারে, কালো জাদু বন্ধ করতে পারে। বি কেয়ারফুল, এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকুন। আপনার অনেক আত্মীয় স্বজন আছে না, সব আত্মীয় স্বজন কিন্তু আপনার ভালো চায় না। আপনি একটা ভালো কাজ করুন, দেখবেন সেই মানুষগুলো হিংসা করতেছে। আবার একটা খারাপ কাজ করুন, সেই মানুষগুলো আপনার নামে কুৎসা রটনা করে বেড়াবে। যে মানুষগুলো আপনার সম্পর্কে কিছু জানে না, সেই মানুষগুলোর সম্পর্কেও আপনার কাছে বলে বেড়াবে, সেই মানুষগুলোর কাছেও আপনার নামে কথা বলবে এবং সমালোচনা করে বেড়াবে। এই সমস্ত মানুষ কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করে। এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকার চেষ্টা করুন। আমাদের এমন অনেক আত্মীয় স্বজন আছে, সবাই কিন্তু আপনাদের ভালো চাবে না। আপনার পরিবারের মানুষ অনেক আপনার ভালো চাইবে না। এই সমস্ত মানুষগুলো থেকে দূরে থাকবেন। এই সমস্ত মানুষগুলো থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। আপনি কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, এগুলো শেয়ার করবেন না। একটা ভাই আমার কাছে একটা গল্প শেয়ার করেছিল যে তার আত্মীয় স্বজন যখন তার বাড়িতে আসে বা যখন সে আত্মীয় স্বজন বাড়িতে যায়, সে অসুস্থ হয়ে পড়ে। এমন আত্মীয় স্বজন আমাদের কিন্তু আশেপাশে আছে। যে আত্মীয় স্বজন আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেই আত্মীয় স্বজনগুলোকে অ্যাভয়েড করুন। সম্পর্ক নষ্ট করবেন না, বন্ধুত্ব থাকবে কিন্তু খুব ক্লোজ বা ডিপলি বন্ধুত্ব থাকবে না। এই সমস্ত আত্মীয় স্বজনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তাহলে আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। বি কেয়ারফুল, আপনি কিন্তু একদম পুরোপুরি ধ্বংস হয়ে যাবেন। কারণ এই মানুষগুলো কখনোই কিন্তু আপনার ভালো চায় না, আপনার ক্ষতি করার চেষ্টা করে, প্রকাশ্য করতে চায় এবং দিবালোকে করতে চায়। এই মানুষগুলো কিন্তু আপনার ক্ষতি করতে চায়। এই মানুষগুলো কখনোই চায় না আপনি বড় হন। সেজন্য সেই মানুষগুলোর কাছে কখনোই কোনো কিছু শেয়ার করবেন না। আপনি কোথায় যাচ্ছেন, আজকে কি খেয়েছেন, কালকে কি করবেন, কখনোই এই মানুষগুলোর কাছে শেয়ার করবেন না। সব সময় চেষ্টা করবেন লুকিয়ে করার, মানে কিছু জিনিস লুকিয়ে করা উচিত। যেমন আপনি একটা ভালো ফ্ল্যাট কিনতেছেন, লুকিয়ে কিনুন। আপনি একটা জমি কিনতেছেন, লুকিয়ে করুন। আপনি বিয়ে করতেছেন তখন বলতে পারেন, কিছু কিছু জিনিস বলতে পারেন, আমার কিছু কিছু জিনিস আপনি লুকিয়ে রাখবেন। আপনি নতুন একটা কোর্স শুরু করতে যাচ্ছেন, লুকিয়ে করুন। আপনি দেশে বাইরে যেতে যাচ্ছেন, লুকিয়ে করুন। যখন আপনি সে কাজটা করে ফেলবেন তখন তো আর কিছু করার নেই, সেগুলো তখন কিছুই করতে পারবে না। কিন্তু লুকিয়ে করা উচিত, কারণ কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু আত্মীয় স্বজন আছে আমাদের ভালো চায় না। এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকতে হবে। এই সমস্ত আত্মীয় স্বজন তো কখনোই আমাদের ভালো চায়নি, কারণ এই সমস্ত আত্মীয় স্বজন তাবিজ বন্ধ করতে পারে আপনাকে ধ্বংস করার জন্য। আমি এমনও শুনেছি কিছু কিছু আত্মীয় স্বজন কিছু কিছু আত্মীয় স্বজন তাবিজ করে। কতটা নিকৃষ্ট, কতটা খারাপ কাজ করে থাকে রিয়েলাইজ করেন তো। এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকুন। সেই সমস্ত আত্মীয় স্বজনকে আপনি আপন করে নেন যে আত্মীয় স্বজন আপনাকে হিংসা করে না, যে আত্মীয় স্বজন আপনি কোনো কিছু উন্নতি করলে সেই আত্মীয় স্বজন আনন্দিত হয়, এই সমস্ত আত্মীয় স্বজনকে আপনি আপন করে নেবেন। আর যে সমস্ত আত্মীয় স্বজন আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করে, আপনি কোনো কিছু করলে, ভালো কাজ করলে তারা অ্যাপ্রিসিয়েট করে না, তারা কষ্ট পায়, হিংসা করে, সেই সমস্ত আত্মীয় স্বজনকে আপনার আত্মীয় স্বজন না। তারা কিন্তু আপনার ক্ষতি করার জন্য আসছে। তবে হ্যাঁ, তারা কিন্তু আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে, আপনি বুঝতেই পারবেন না যে তারা আপনার সাথে ক্ষতি করতে চাচ্ছে। সেই মানুষগুলো মধু মিষ্টি মিষ্টি কথা বলবে, সেই মানুষগুলো আপনার কাছে ভালো সাজবে, সেই মানুষগুলো অন্যান্য নিয়ে সমালোচনা করবে আপনার কাছে, কিন্তু বিশ্বাস করেন সেই মানুষগুলো কিন্তু প্রকাশ্য শত্রু আপনার।
আত্মীয় স্বজনের মধ্যেও এমন আত্মীয় স্বজন আছে যারা আপনার দিবালোকে ক্ষতি করতে চায়। একবার রিয়েলাইজ করে দেখবেন আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আসে। এই ধরনের আত্মীয় স্বজন থেকে দূরে থাকুন। এই স্বজন আত্মীয় স্বজন কিন্তু আপনাকে ভালো রাখবে না। এই সমস্ত আত্মীয় স্বজন কিন্তু আপনার ক্ষতি করার জন্য যা তা পথ বেছে নিতে পারে। এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।